আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চল্লিশ বছরের আগ পর্যন্ত নবুয়ত প্রাপ্তি হয় নাই, অসৎ মানুষের সাথে চলাফেরা করেছে। কথা বলেন ঠিক কিনা? নবুয়ত প্রাপ্তির আগে চল্লিশ বছর পর্যন্ত আল্লাহর নবী বেঈমানদের সাথে চলেছে, যারা মূর্তি পূজার ইবাদত করত তাদের সাথে চলেছে। চল্লিশ বছরের পর পর্যন্ত আল্লাহ তাআলা যখন নবীর উপর যখন নবুয়ত প্রাপ্তি লাভ করেছেন, যখন আল্লাহ নবীর উপর যখন ওহী নাজিল করে দিয়েছেন, এরপর থেকে আর কোনো সময় বেঈমানের সাথে চলে নাই। যখন বেঈমানের সাথে উঠা বসা করেছে, দিলের ভিতরে মাথার ভিতরে চিন্তা ফিকির এটাই ছিল, যদিও আমি অসৎ মানুষের সাথে চলি, কিন্তু চিন্তা আমার একটাই, অসৎ মানুষকে কিভাবে অসৎ পথ থেকে দূরে সরে সঠিক পথে নিয়ে আসা যায়, এই চিন্তা ফিকির শুধু করেছে। কথা বলেন ঠিক কিনা? আর আজকে আমরা আমরা কি করি? সৎ কাজ করে অসৎ মানুষের সাথে উঠা বসা করি, ওদের সাথে ওদের সাথে উঠা বসা করি। অথচ দেখেন আল্লাহ রাব্বুল আলামিন গোটা আসমানকে বানাই, আসমানকে বলেন আসমান তুমি আমি আল্লাহকে ভয় করবা, সুতরাং আসমানকে কথা বলে নাই আমি আল্লাহকে ইবাদত বন্দি করবা। আসমানকে বলতে হয় নাই, জমিনকে বলতে হয় নাই, জমিন গোটা জমিন আমি আল্লাহ তোমার জন্য বানাইলাম, গোটা জমিন তোমাকে সুন্দরভাবে সাজাইলাম, সুতরাং যেহেতু তোমাকে আমি আল্লাহ সাজাইলাম তুমি আমার গোলামি করবা, এটা জমিনকে বলে নাই আল্লাহ। পাহাড় পর্বত নদী নালা খাল বিল চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র আল্লাহ কোনোটাকে বলে নাই যেতে ও চন্দ্র ও সূর্য ও পাহাড় পর্বত নদী নালা খাল বিল তোমরা আমি আল্লাহকে ভয় করবা, আল্লাহ এটা বলে নাই। আল্লাহ কি করে নাই? এটা বলে নাই। এরপরেও সর্বদাই আসমান জমিন চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র পাহাড় পর্বত নদী নালা খাল বিল সর্বদাই রবের কদমে সর্বদাই সেজদায় পড়ে কাঁদে। সুবহানাল্লাহ বলে। অথচ তাদেরকে বলা হয় নাই যেহেতু তোমাদেরকে বানাইছি আমি আল্লাহর ইবাদত করো। জমিন রে বলছে আল্লাহ বলে নাই, আসমানকে বলে নাই, সব কিছু আল্লাহ মানুষের জন্য বানাইছে। আমরা দেখতে পাই প্রতিদিন পূর্ব দিক থেকে সূর্য উদিত হয়ে আবার পশ্চিমে যায়, আবার পশ্চিম দিক থেকে ঘুরে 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 আবার পূর্ব দিক থেকে সূর্য যায়। কিন্তু না না, তাফসিরের কিতাবে আসছে যেতে প্রতিদিন পূর্ব দিক থেকে সূর্য উদিত হয়ে আবার পশ্চিমের দিকে সূর্য অস্ত যায়, ওখান দিয়ে যায় সূর্য আবার আল্লাহ পাকের আরশের কুদরতি পায় যায় সাজদা করে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাকের কুদরতে পায় যায় সাজদা করে, আর অনুমতি নাই আল্লাহ আমি কি আমার পুনরায় আমার গন্তব্য স্থানে আবার যাব? আল্লাহ যখন অনুমতি দেয় সূর্যকে, সূর্য যাও, তুমি প্রতিদিন যেভাবে পূর্ব দিক থেকে উদিত হও, গোটা মানুষ যেন শান্তিতে বসবাস করে, তুমি ঠিক তেমনি ভাবেই পূর্ব দিক থেকে আবার সূর্য উদিত হও। সুবহানাল্লাহ বলে।
কিন্তু আমরা এগুলা বুঝি, আমরা জানি রাত্র যায় দিন হয়, রাত্র যায় দিন হয়, রাত্র যায় দিন হয়, কিন্তু না, সূর্য পশ্চিম দিকে অস্ত যায়, আল্লাহ পাকের আরশের কাছে যায়, যায় বলে মাবুদ আমি কি আবার পুনরায় আমি পূর্ব দিকে যাব? আল্লাহ যখন অনুমতি দেয় তখন আবার প্রতিদিন পূর্ব দিক থেকে সূর্য উদিত হয়। কিন্তু আমরা এগুলা বুঝি না ভাই, আমরা বুঝি, জানি সূর্য যে অস্ত অস্ত গেছে পুনরায় আবার পূর্ব দিক থেকে সূর্য উদিত হবে না। যেদিন আল্লাহ না করবে যেতে না সূর্য আজকে থেকে তুমি পূর্ব দিক থেকে আর যাইতে পারবা না, ওই দিন থেকে পূর্ব দিক থেকে আর সূর্য উদিত হবে না, পশ্চিম দিক থেকে সূর্য উদিত হবে। ওই দিনের পর থেকে আর মানুষের আমল আর আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে না। আমরা জানি না ভাই কোন দিন পশ্চিম দিক থেকে সূর্য উদিত হবে, এটা কেউ জানি? কেউ জানি না। এ কারণে আল্লাহ বলেন, মানুষ ওই আল্লাহকে ভয় করো যে আল্লাহ তোমাকে বানাইলো, ওই আল্লাহর ইবাদত করো যে আল্লাহ তোমাকে বানাইলো। সুতরাং ওই আল্লাহকে যদি মাইনাস করে অন্য কোনো মানুষের ইবাদত বন্দি করো, অন্য কোনো পূজাতে যায় যদি পূজার ভিতরে সাজদা যায় লিপ্ত হও, আল্লাহ বলেন আমি আর আমার দলের ভিতরে তোমাকে রাখবো না, এমন একটা জায়গার ভিতরে নিপাতিত করব যে জায়গার ভিতর থেকে তোলার মতো কারো ক্ষমতা নাই। সে জায়গাটার নাম কি ভাই? জাহান্নাম। সেই জায়গার নাম কি? জাহান্নাম। ওই জাহান্নাম যে আল্লাহ বানাইছে, জান্নাত সে আল্লাহ বানাইছে। তো জাহান্নাম কি আল্লাহ বানাইছে শাস্তির জন্য, আর জান্নাত কি আল্লাহ বানাইছে কিসের জন্য? আরামের জন্য। সুতরাং লক্ষ্য করে দেখেন, আমি যদি আমাদের দেশের নিয়ম অনুযায়ী আমি যদি আওয়ামী লীগ করি, যদি আওয়ামী লীগের গুণগান না গায় আমাকে আওয়ামী লীগ থেকে বহিষ্কার করে দেয়, দেয় কিনা? আমি যদি বিএনপি করি, বিএনপির গুণগান যদি আমি না গাই, বিএনপির গুণগান যদি না গেয়ে যদি বিএনপির ভিতরে থাইকা যদি আমি আওয়ামী লীগের গুণগান গাই, তাহলে বিএনপি আমাকে দলের ভিতরে রাখবে না, বহিষ্কার করে দিবে। কথা বলেন ঠিক কিনা? এরকম ভাবে যদি কেউ জাতীয় পার্টি করে, কেউ যদি চরমোনাই করে, খেলাফত করে, হেফাজত করে, জামাত করে, যদি সে যদি তার দলের অনুসরণ অনুকরণ না করে দলের ভিতরে আর রাখতে চায় না, দল থেকে বহিষ্কার করে দেওয়া হয়। আল্লাহ বলেন, মানুষ তুমি যদি আমার ইবাদত বন্দিগি করো, আমি আল্লাহ তোমাকে আমার ইবাদতের জন্য বানাইলাম। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম। আল্লাহ বলেন, মানুষ তোমরা ইবাদত করবা আমি আল্লাহর, যে আল্লাহ তোমাদেরকে বানাইলো ওই আল্লাহর ইবাদত করবা। আমি আল্লাহকে মাইনাস করে যদি অন্য কারো গোলামি করো, আমি আল্লাহকে মাইনাস করে যদি অন্য কারো তুমি অনুসরণ অনুকরণ করো, মনে রেখো, দুনিয়ার নিয়ম অনুযায়ী যে ওরকম আওয়ামী লীগের গুণগান যদি তুমি না করো তোমাকে দল থেকে বহিষ্কার করে দেওয়া হয়। যদি বিএনপির গুণগান যদি তুমি না করো বিএনপি থেকে তোমাকে বহিষ্কার করে দেওয়া হয়। আল্লাহ বলেন, আমি আল্লাহর গুলামি যদি না করে তুমি অন্য কারো গুলামি করো, আল্লাহ বলেন আমি আমার দলের ভিতরে কোনো সময় রাখবো না, আমি আমার দল থেকে বহিষ্কার করে এমন একটা জায়গার ভিতরে তোমাকে নিপাতিত করব যে জায়গা থেকে উঠার মতো ক্ষমতা আরো কারো নাই। কথা বলেন ঠিক কিনা? সে জায়গার নাম কি ভাই? জাহান্নাম। সে জায়গার নাম কি? জাহান্নাম। এই জাহান্নামকে ভয় করছে সাহাবায়ে কেরাম। নবীর যুগের সাহাবায়ে কেরাম জাহান্নামকে ভয় করছে। কেমন ভয় করছে? তারা দুনিয়াতে থাকা অবস্থায় জান্নাতের সার্টিফিকেট পায়ে গেছে। হযরতে ওমর বলেন, ওয়ান ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাযাল্লাযী তাহাররাকা লাহুল আরশু ওয়া ফুতিহাত লাহু আবওয়াবুস সামা ওয়া শাহিদাহু সাবউনা আলফাম মিনাল মালাইকা। হযরতে ওমর বলেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে ফরমান যে আল্লাহ নবীর এক সাহাবী ছিলেন সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু। সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মৃত্যুবরণ করেন, সাদ ইবনে মুআজের মৃত্যুতে আল্লাহর নবী বলেন হাযাল্লাযী তাহাররাকা লাহুল আরশু, সাদ ইবনে মুআজের মৃত্যুতে আল্লাহ পাকের আসমানের উপরে, আসমানের নিচে, জমিনের উপরে, জমিনের নিচে, এমনকি আল্লাহ পাকের আরশের ভিতরে যতগুলা ফেরেশতা রয়েছে, সাদ ইবনে মুআজের মৃত্যুতে সমস্ত ফেরেশতারা খুশিতে নাচানাচি শুরু করে দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। তো তারা মৃত্যুর সাথে সাথে কি হয়েছে? জান্নাতের সার্টিফিকেট পাওয়া গেছে। শুধু তাই নাই, হাযাল্লাযী তাহাররাকা লাহুল আরশু ওয়া ফুতিহাত লাহু আবওয়াবুস সামা। সাদ ইবনে মুআজ যখন দুনিয়ার জমিন ত্যাগ করেন, সাদ ইবনে মুআজের মৃত্যুতে আসমানে যতগুলা দরজা সমূহ রয়েছে, আল্লাহ পাক সব দরজাগুলো সাদ ইবনে মুআজের মৃত্যুতে খুলে দিয়েছেন। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরামের জিন্দেগি কেমন ছিল? শুধু তাই নয়, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাদ ইবনে মুআজের জানাজা পড়াইলেন। পড়ানোর সময়, পড়ানোর শেষে আল্লাহ নবী বললেন, ও সাহাবীরা শুনো, আজকে কার জানাজা পড়াইছি জানো? বিশাল মানুষের সমাগম দেখলা, এগুলা মানুষ ছিল না, এগুলা ছিল আল্লাহর ফেরেশতা। সাদ ইবনে মুআজের যখন জানাজা পড়ায়, জিবরাইল আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, সাদ ইবনে মুআজের মৃত্যুর জানাজার সময় সত্তর হাজার ফেরেশতা জানাজার ভিতরে অংশগ্রহণ করেছে। সুবহানাল্লাহ। তাদের জিন্দেগি কেমন ছিল? আজকে আমরা আমাদের জিন্দেগি কিভাবে কাটাইতেছি? দিলের ভিতরে আল্লাহর ভয় নাই, যার কারণে আমরা গুনাহ ছাড়তে পারি না। যার কারণে কি ছাড়তে পারি না? গুনাহ ছাড়তে পারি না। দলের নেতার যদি দিলের ভিতরে ভয় না থাকে, তাহলে ওই নেতা তারে ওখানে রাখবো?
বলেন, আমি আমার নেতাকে সাধারণ নিয়ম অনুযায়ী আমি যদি আমার নেতাকে ভয় না পাই তাহলে নেতা আমাকে রাখবো? নেতার অবশ্যই গুণগান গাইতে হবো। কি কর, যদি গুণগান না গাই, প্রশংসা না করি, নেতা আমারে তার দলে রাখবো? কোনো সময় রাখবো না। আল্লাহ বলেন, মানুষ যদি তুমি আমার আল্লাহর, আমি আল্লাহর গুণগান যদি গাও তাহলে আমার দলের ভিতরে আমি তোমাকে রাখবো এবং আমার সুদৃষ্টি তোমার উপরে দিব। সুবহানাল্লাহ বলেন। আর যদি আমি আল্লাহর গুণগান না গাও, আমি আল্লাহর গুণগান যদি তুমি না করো, আমি আল্লাহর অনুসরণ অনুকরণ যদি তুমি না করো, তাহলে আমি আল্লাহ তোমাকে বহিষ্কার করে দিব, তোমার উপর রাগান্বিত হব। সুতরাং যদি দলের নেতার অনুসরণ অনুকরণ আর যদি নেতাকে যদি আমি মাইনাস হলি, নেতা আমার উপর খুশি থাকবো কিনা বলেন? যদি খুশি থাকে তখন কর্মীটা তার দিলটা কেমন আনন্দ পায় মনে করেন, কেমন আনন্দ পাবো? আল্লাহ বলেন, এই কথাটাই আল্লাহ উদাহরণস্বরূপ বলেন, মানুষ দেখো আমাকে অনুসরণ করো, আমাকে অনুকরণ করো, আমার আনুগত্য করো, সব কিছু আমার করো, আমি যখন তোমার উপর সুদৃষ্টি দিব তখন তোমার মন এমনিতে আনন্দে ভরে যাবে। সুবহানাল্লাহ বলেন। যখন আনন্দে ভরে যাবে তখন তুমি আবাদত বন্দিগি করে মজা পাইবা।